নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মামান প্রিয়াস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি কদিন আগেই তালের ফুলুরি বানিয়েছিলাম, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই তালের ফুলুরির রেসিপিটা শেয়ার করি। ভিতরের দিক নরম ও বাইরের কোট মুচমুচে এমন তালের ফুলুরি বানাতে চাইলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই বাজার থেকে একটা মিষ্টি পাকা তাল নিয়ে এসেছি। তারপর তালের খোসা ছাড়িয়ে ভেঙে নিয়েছি আর একটা স্টিলের পেতের সাহায্যে সমস্ত তালের শাঁস বের করে নিয়েছি। এখন ফুলুরি বানানোর জন্য একটি ব্যাটার তৈরি করব। তার জন্য আমি ওই তালের হাফ পরিমাণ শাঁস এখানে নিয়েছি, ওই ছোটো বাটির এক বাটি হবে। এর সাথে দিলাম কিছুটা আখের গুড় আর হাফ কাপ চিনিও দিলাম। আর অ্যাড করছি হাফ চামচ লবণ এবং 1/4 স্পুন বেকিং সোডা। এবার অ্যাড করছি হাফ কাপ সুজি, হাফ কাপ নারকেল কোড়া এবং তালের শাঁসের ডাবল আটা, ওই 2 বাটির মতো হবে। এখন হাত দিয়ে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল অ্যাড করে একটা বেটার তৈরি করে নেব। তারপর হাফ চামচ মৌরি ও হাফ চামচ কালো জিরে অ্যাড করলাম। মৌরিকে হামানদিস্তায় একটু থেতো করে নিয়েছিলাম। সমস্ত উপকরণকে ঠিকঠাক পরিমাণ অ্যাড করলেই আমার মতো পারফেক্ট ফুলুরি আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর ওই মৌরি কালো জিরে অ্যাড করার পর তো স্বাদ ও গন্ধও হয়ে যাবে চমৎকার। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলা যেন না হয়ে যায়। আমি ব্যাটারটা রেডি করে প্রায় ঘন্টা দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে সুজি ভালো করে ভিজে যায়। এখন কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল ঢেলে নিয়ে ওভেন অন করে দিলাম। তেল গরম হয়েছে কি না দেখার জন্য আমি অল্প একটু ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন সুন্দরভাবে ভেসে উঠেছে, তার মানে তেল ঠিকঠাক গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে নিয়ে এবার অল্প অল্প করে ব্যাটার তেলের মধ্যে ছেড়ে দেব। বাইরের কোটটা হালকা ভাজা হয়ে গেলে তারপর উল্টে নেব, না হলে একে অপরের সাথে সব লেগে যাবে। একবার নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে একদম লো করে দেব আর মাঝে মাঝেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
এবার কড়াই থেকে তুলে অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। আবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে নিতে হবে। তারপর একই প্রসেসে সমস্ত ফুলুরি ভেজে নেব। এইভাবে লাল লাল করে ফুলুরি বানালে 2 থেকে 3 দিন পরেও খাওয়া যাবে, একটুও নষ্ট হবে না। আজকের রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।